Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি, আজকে একটু ঘুরতে যাব। এখন বিকেলবেলা এই পাশে এক জায়গায় ঘুরতে যাব। তো এখানে বাচ্চাদের জন্য কিছু নাস্তা নিয়ে নিয়েছি। আসলে দোকান দেখলে বুঝতেই পারেন বাচ্চাদের আনন্দের আর সীমা থাকে না। একটু চিপস চানাচুর নিয়ে নিয়েছি। তো আমার সাথে আমার বোনও যাবে, ও আসছে। এখানে বাড়ি থেকে হাঁটার রাস্তা, তো চলে এসেছি এখানে। আহামরি আসলে দেখার কিছুই নেই। 20 টাকা দিয়ে টিকিট কেটে টিকিটের টাকাটাও চলে গেল। বাইরে যায় আছে ফুলের বাগান, একটু সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে কিছুই নেই। আসলে ঘোরার কোনো প্ল্যান ছিল না, গিয়েছিলাম অন্য এক কারণে। দেখবেন সামনে এই যে বড় বড় ফলগুলো, এগুলো দেখেছেন কিনা কখনো জানি না, কিন্তু এগুলো একটু অদ্ভুত ফল, কিন্তু দেখতেই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো নাকি অনেক ভালো না, এগুলো ফেলে দিতে হয়। তো ঘুরে ফিরে এখন একটু দেখছি আর কি গাছপালা, ভিতরে উঠে দেখি আসলে কিছুই না। লোকমুখে শুনি যে অনেক জায়গা থেকে মানুষ আসে ঘুরতে, একটা দর্শনীয় স্থান, পাশে বাসা, এই জন্য আসলাম আর কি। আসলে আহামরি কিছু না। এখন ভিতরে চলে যাচ্ছি। এই জায়গার নাম হচ্ছে গান্ধী আশ্রম বলে।
এখন আমরা ভিতরে চলে যাব। ভিতরে এক ধরনের একটা ভুতুড়ে পরিবেশ, শুনশান নীরবতা, একটু টুকিটাকি ওনাদের আসবাবপত্র। ওনাদের ব্যবহৃত জিনিসপত্র। এখান থেকে দোতলা থেকে নিচের ভিউ। আমরা সবাই মিলে এখন নিচে নেমে যাচ্ছি। আসলে
আবারও বাইরে চলে এলাম। ভিতরে তো আসলে কিছুই দেখলাম না, তাই ভাবলাম গাছপালা একটু এগুলো ভিডিও করি বা দেখি, বাচ্চাও দেখুক।
লোকে বলে না চকচক করলেই সোনা হয় না, তাই বাইরে থেকে চকচক দেখা যাচ্ছে, ফুলের বাগান সৌন্দর্য দেখা যাচ্ছে, আসলে ভিতরে কিছুই নেই দেখার মতো। যাই হোক, চলে যখন এসেছি তখন একটু ঘুরি। প্রায় আমরা মোটামুটি 15-20 মিনিটের মতো ছিলাম। এখন বেরিয়ে যাচ্ছি। এখন চলে যাব যে জন্য এসেছি। আসলে আপু বলছিল যে এখানে মাটির পাত্র পাওয়া যায়। আমার অনেক শখের একটা জিনিস। ভাবলাম যে একটু দেখি কি পাওয়া যায়, কি কিনা যায়। বিশেষ করে চায়ের কাপ, পিরিচ এগুলো কেনার ইচ্ছা আছে আর কি। এখন চলে যাব ওখানে। এই তো চলে এসেছি। এখানে তাঁতের কিছু জিনিস আছে। আসলে ওনারা বলছে যে ভিডিও করা যাবে না, আমি তো নাছোড়বান্দা, ভিডিও তো করবোই, এসে যখন পড়েছি। এখানে সব মাটির সব কিছু আছে। যেহেতু অল্প জিনিস, এইসব জিনিস আসলে সব জায়গায় পাওয়া যায় না, তাই দাম একটু তুলনামূলক বেশি।
কি কিনেছি এখান থেকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন বাসার দিকে চলে যাব, যেহেতু আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই সন্ধ্যা নাস্তার জন্য বুট নিয়ে এসেছি বাজার থেকে। এখন বুট মেখে নিচ্ছি, সাথে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আছে। আসলে বাজারের টুকটাক এগুলো খেতে ভালোই লাগে। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো এই সেই আকাঙ্ক্ষিত জিনিস যার জন্য এত কষ্ট। এখানে পানি খাওয়ার একটা মগ বা জগ বলেন নিয়েছি এটা, আর একটা ছাড় কাপ আর একটা ফ্রিজ নিয়েছি। ইচ্ছে ছিল দুই তিনটা নেওয়ার, আসলে ওখানে সুন্দর দেখতে সুন্দর ডিজাইনের এটাই ছিল, আরও ছিল একটা, এত মানে ভালো লাগছিল না, তাই এটাই নিলাম। এগুলো 150 টাকা করে, দুইটা 300 টাকা নিয়েছে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে বয়স শুনে বুঝতে পারছেন যে গলাটা কেমন জানি বসে আছে, তাই একটু লেবু দিয়ে গরম পানি খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.